কুকুর বাচ্চা দেখাতে যাচ্ছে, আমার জুতোকে আমি ভুলে যাচ্ছি বারবার।
এটা ছোট, আমার ভাই বড়।
তো বিরাট সবজি চাষ করতে ভালো লাগে।
এই দে, এই দেখ, হুম, একটা দূরে টমেটো গাছ দেখেছি, এই দেখ,
এই দুটো টমেটো গাছ লাগিয়ে হয়ে গেছে, আর ওই ওই চারটে চারটে শাক গাছ লাগিয়ে হয়ে গেছে তো শাক।
হুম, চারটে শাক গাছ এখানে। দেখ, এই দেখ উচ্ছে গাছ, এই দেখ কুমড়ো গাছ, ওই দেখ উচ্ছে, এই দেখ একটা বড় দেখে আগের দিন ফুলু এই বুঝে এখান থেকে কেটে খেয়ে নিয়েছে।
ওটা লিখেছিস তো, এগুলো ফাঁকা কেন? সব হয়ে গেছে? বাবারে। তাই তাই তাই
মা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত ঘরে এসে খাই। হুম।
Happy birthday. ভালো হয়েছে। হ্যালো, আজকের আমার একটা বান্ধবী জন্মদিন। তো ছোটোবেলা থেকে ক্লাস সিক্স থেকে আমি ওকে চিনি, তাই আমি ওর জন্য একটু জিলাপি নিয়েছি আর নিয়েছি একটু কেক। এই যে, কারণ আমি এখন বেশি বড়লোক হইনি, যখন বেশি বড়লোক হবো তখন বড় কেক নিয়ে নেবো। এখন আমাকে একটু রেডি হতে হবে, মুরগি ঢোকাতে হবে, তারপরে যাবো নিচে যাওয়া যাক। তো আমরা এখন বিশাল গরিব লোক, সেই পর্যায়ে পৌঁছায়নি যে জল কিনে খেতে পারবো। ওই জন্য দক্ষিণ বিশপুর মানে অন্য একটা গ্রাম থেকে জল নিয়ে এসে এরকম দুটো দুটো বড় বড় ব্যারেলে জল নিয়ে আসে।
নাহলে তো হয়।
দুদিন হয়, দুদিনও হয় না, কদিন হয় তা
তুই যে হাত মুখ ধুইস তিনবার করে, তুই জানিস কতদিন হয়?
মোটেও হাত মুখ না। তো এইগুলো শুধুমাত্র অনলি অন খাওয়ার জন্য, not even cooking.
হ্যাঁ হ্যাঁ, Not even cooking. এদিকে হাত পা ধুচ্ছে, সেগুলো কোথায় যাচ্ছে?
দাদার অক্লান্ত পরিশ্রম আর হচ্ছে আমাদের না আমার বাবা মার বাবা মার কঠিন ফল এই যে আমার দাদা, সেই জন্য জল নিয়ে আসতে পেরেছে। ওই সোয়েটারটা চেঞ্জ করে দিয়েছি, কারণ এইটা এটাই মনে হচ্ছে গরিব, বেশি বড় লোক হলে ভালো লাগে না। বেরিয়ে গেছি, এবার যাচ্ছি। এর মধ্যে আছে কেক আর হচ্ছে ওই জিলাপিটা। ভাই এখন বাইরানি থেকে কিনে আসবি গ্যাসের মুন্ডু, ও গ্যাসের মুন্ডু আনতে যাচ্ছে, সিলিন্ডারের মুন্ডু সরি। তো এই যে একটা ভাঙা ঢটঢরে সাইকেল নিয়ে নিয়েছে, কারণ আমরা খুব গরিব। এই যে এই ভিডিও ভিডিও চালিয়ে ইনকাম করে যদি দুটো টাকা পাওয়া যায় একটু দেখবেন। এই গেল, এক্ষুনি যাচ্ছিলাম আমি মৃত্যুর মুখে, জিলাপি আর কেক চটকে যাচ্ছিল।
দিতে বাড়ি চলে এলাম, দেখি ও চুল আঁচড়াচ্ছে। সকাল থেকে নাকি চুল আঁচড়ানোর সময় পাইনি, এত কাজ করাচ্ছে। এদিকে ওর বোন আলুর দম পুরোপুরি কমপ্লিট করে ফেলেছে। এখন ধনে পাতা দিচ্ছি, এরপরে প্রিপারেশন হচ্ছে পায়েস, তার জন্য কাজু ছাড়াতে আমাকে বসিয়ে দিয়েছে।
বিতে এখন কুকুর বাচ্চা দেখাতে যাচ্ছে, আমার জুতোকে আমি ভুলে যাচ্ছি বারবার।
এটা ছোট, আমার ভাই বড়।
কোন জমার বাড়ি ভাই? ঠান্ডা রে।
ও মা,
এটা খাবারটা দেখেছি, এগুলো খাবারটা
হেবি সুন্দর ভাই। হাত দেবো গায়ে?
গায়ে হাত দিলে হাত দিতে হবে, ওইখানটা থাকে।
এখানে ঠান্ডা বসে থাকে কেন ওরা? ওর ভিতরে থাকে?
হুম হুম
এই তুই দেখ, জানি শব্দ করলে চলে আসবে। আমাদের গুলো ছিল না। কটা হয়েছে ভাই?
সাতটা। এগুলো এগুলোর গায়ে গায়ে কালার দেখেছিস?
এগুলো কোন কোন কুকুরের বাচ্চা এটা? হ্যাঁ, পায়ের কালার আলাদা, পায়ের কালার বাবালি, কোনগুলো ছাই?
এ কালারের একটা কুকুর আছে। এগুলোর গায়ে এগুলোর গায়ে কালার কিন্তু ছাই কালার, কিন্তু এগুলোর এগুলো কিন্তু পুরো ছাই কালার, একদম ছাই কালার। রাত্রিবেলা দেখাচ্ছে ওরকমই, দেখ দূর থেকে দেখাচ্ছে ওরকম দেখো।
কি সুন্দর ভাই। আমার একটা কুকুর বাচ্চা ভালো লাগে, কিন্তু আমার মা আমারে ধরে আছাড় মারবে।
এর মধ্যে একটা কুকুর ওই আমাদের ওই গাড়ে পড়েছিল যখন সবে জন্মেছিল।
হ্যাঁ, কুকুর বাচ্চা দেখা গেছে। এবার ফুল গাছ দেখতে যাচ্ছি। ভাই এখানে ফুল হয়?
হুম
ওই যে জবা ফুলের গাছ।
এই গোলাপ গাছটা আমাদের আমাদের এক বুনি ছাগল খেয়ে নিয়েছে।
এটা কি সেই ওই তোদের সেই ওই গোলাপ গাছটা কই, যে গোলাপ গাছটা আমি নিয়ে এসেছিলাম?
এটা এটা কেনা, ও গাছটা মায়ের ভোগে,
তুই নিবি ডাল?
এখন নেবো না।
তোকে বিরাট সবজি চাষ করতে ভালো লাগে।
এই এই দেখ, একটা দুই টমেটো গাছ দেখেছি, এই দেখ।
এই দুটো টমেটো গাছ লাগিয়ে হয়ে গেছে, আর ওই ওই চারটে চারটে শাক গাছ লাগিয়ে হয়ে গেছে তো শাক।
হ্যাঁ চারটে শাক গাছ এখানে দেখ, দেখ উচ্ছে গাছ, এই দেখ কুমড়ো গাছ, ওই দেখ উচ্ছে, ওই দেখ একটা বড় দেখে আগের দিন ফুলু এই বুঝে এখান থেকে কেটে খেয়ে নিয়েছে আমাদের ওই ওখানে আসতে গিয়ে।
পায়েস আর আলুর দম পুরোপুরি কমপ্লিট, সুন্দর গন্ধ বেরাচ্ছে। এখন বিথির বোন বেলে দিচ্ছে আর বিথির ডোগুলো ছাড়িয়ে ছাড়িয়ে গোল গোল করছে।
বাড়িতে সকালবেলায় ঘুগনি আর লুচি।
ঘুগনি আর লুচি কি কালকে সকালে হবে?
দেবো নাই।
এত ডাকলি না তো, নিমন্ত্রণ করলি না তো সবাইকে। বলে আমার কম হয়ে যাবে, আমি তোমাদের কেন নিমন্ত্রণ করবো? তো কতটা লিখেছিস তো? এগুলো ফাঁকা কেন? সব হয়ে গেছে? বাবারে। তাই তাই তাই
মা বাড়ি যাই, মামা দিল দুধ বার ঘরে এসে খাই।
তাই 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 মা বাড়িতে মা বাড়ি খার মধ্যে কীর্তন না
হুম, ওই
বল, মামার বাড়ি ভারী মজা।
হইয়া কিলচন নাই।
হ্যাঁ, এবার হাট্টি মাটিম টিম।
হাত্তি মাতি ডিম তারা মাতে পারে ডিম তারা খাড়া দুটো সিং তারা হাতটা ডিম
হাতি মাটিম তিন তালা মারতে পারে ডিম তালা খাটতে মাটিম
এ তুই ভুল করেছিস, তুই বল আরেকবার বল।
হাতি মাটিম তিন তালা মারতে পারে ডিম তালা খাওয়া দিত তিন তালা খাওয়া দিত তিন তালা হাঁটতে মাটিম।
তাদের খাড়া দুটো শিং। বাহ।
সন্ধ্যাবেলা বিথির বোনের কাছে দুজন পড়তে আসে, ওরা ওদিকে রান্না করছে আর আমাকে বলছে বাচ্চাগুলোকে পড়া। প্রথমে বইটা পেয়ে তো নার্ভাস হয়ে গেছিলো, আমার এরকম কোনো এক্সপিরিয়েন্স ছিল না।
ভাই।
ওরা তো সবকিছুই জানে, আমি শুধু হেডিংটা বলছি, ওরা সেই মতো কবিতা বলতে থাকছে।
তারপরে তাঁতির বাড়ি ব্যাঙের বাসা।
ভালোই লাগলো বেশ। এবার ওদের মাস্টার মশাই ওদের নামটা লিখতে বলেছে, তাই আমার এখন ওদের পড়ানো থেকে ছুটি। এখন আমি চলে এসেছি আমার বান্ধবী কি করছে দেখতে। জন্মদিনে ওকে দিয়েছে পরোটা ভাজতে, বোন বেলে দিচ্ছে আর দিদি ভেজে দিচ্ছে।
ও আরেকটা সদস্যের সাথে তো মিট করানোই হয়নি, এটা হচ্ছে বিজিতে বাড়ি হুলু।
আবার খাই খাই করবে।
আমাকে দেখে খাই খাই করছিল, ওই জন্য ওকে আলাদা একটা ঘরে বন্ধ করে রেখেছি। খানিকটা ধাতস্থ হওয়ার পরে এখন ওকে বের করিয়েছে দেখানোর জন্য যে আমাকে দেখে এখনো ভয় পাচ্ছে কিনা। আমাকে দেখে এখন ভয়টা ওর কমেছে, কোনো রকম কথাবার্তা কিছু বলছে না, শান্ত হয়ে চুপ করে বসে পড়লো।
কি উপলক্ষে এসেছিস?
এই বলবি তো
আর এদিকে ও জন্মদিন সেলিব্রেট করার জন্য পাড়ার ছেলেপুলেরাও চলে এসেছে।
জন্মদিন উপলক্ষে হ্যান ত্যান সেটা বলতে পারছিস?
তাহলে বল, কি উপলক্ষে এসেছিস? কি না?
মানু বল।
এ এখানে কে আছে রে? এ দেখ তিনটে লুকিয়ে আছে এখানে।
এই নে নে, জ্বালা জ্বালা।
আর ওদিকে যা, ভয় পেয়ে গেছে। কি হলো?
দাঁড়া দাঁড়া, ওটা পিঠের মাথায় দেবো। দাঁড়া,
দাঁড়াও না দীপু।
দিদি হ্যাপি বার্থডে।
হ্যাঁ, এদিকে হ্যাপি বার্থডে।
দে বাচ্চা কচিগুলোকে দে।
ওদেরটা তো জলে নিষেধ না,
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকক্ষণ ধরে
ওদেরটা খাওয়া আগে।
আগেরটা ওদের জলে নি ওখানে।
জ্বললো জানো।
এটা অনেকক্ষণ ধরে জ্বলছে।
হ্যাঁ, এই
হ্যাঁ তাই তো বলছি, এখানে
পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে।
এই টিটুনি সবাইকে দে।
ক্রিমগুলো ভালো লাগে না।
এই ক্রিমগুলো খারাপ লাগলো।
এ এ করিস না।
আমাকে পাউরুটি, পাউরুটি, আমি পাউরুটি খাবো, ক্রিম খাবো না, গাগুলে আমার।
ও মা, সানি আবার সেন্সিটিভ স্কিন।
কি বলতো?
মজবুত দেওয়া হলো না। আমি
এই যে দা
পেপার টেপার চলে গেলে
কেক কাটা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া শুরু হবে। তার আগে দোকান থেকে কটা থালা কিনে নিলাম।
জল
কেনা জল আর অত।
তাহলে তো এইখানটা রেখে দাও আমারটা।
সরি, জল পড়ে গেল। মনি দিচ্ছে ক্লোজ নে। মনি কি সুন্দর আলুর দম করেছে।
দাঁড়া, এটা দাও দাও।
গোপাল,
ও জল আছে, আমি দিয়ে দিই। কিছু হয়ে যাচ্ছে, তুই কি করছিস?
ভিডিও করার তাগিদে সব
গোপাল বল কেমন খেতে হয়েছে? ভালো বলবি।
খারাপ বললে আমার রান্না করাবো, দাঁড়ানো রে।
বলছে তো খারাপ।
যে বললে খারাপ
দেবু তুই টেস্ট করে বল, তুই টেস্ট করে বল, তুই টেস্ট
ভালো।
খারাপ বললেই
ভালো হয়েছে?
হ্যাঁ,
তুলে নাও খাবার সমেত।
কি যাচ্ছে?
মুখে উ করছে সেটা নে।
ভালো হয়েছে কিনা বলো।
কেমন হয়েছে বল?
আরে খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে।
খারাপ তোর মনে করে শোনা যাচ্ছে না, মুখে খাটিয়ে দেওয়া আছে ভালো ওটা না।
লুচিগুলো এই পরোটাগুলো শক্ত হয়ে
নিচ থেকে দিতে হবে না।
না না,
কি বলতো, সেই তেলই ভুলে গেছি আমি।
সবাইকে সার্ভ করা হয়ে গেছে। বিথির বোনের আলুর দমের খবর অনেকদিন আগের থেকে শুনেছিলাম যে খুব সুন্দর করে, এখন সেটা খাওয়ার সুযোগও হলো, খুবই সুন্দর হয়েছিল।
হুম, দারুণ। আপনারা যে খেলেন পেট ভরে, কতটা পেট দেখা? ওরে বাবারে, কিরম লেগেছে? এই যে তুই যদি না বলেছি আর পরের জন্মদিনে তোরে ডেকেছে। কেমন হয়েছে?
বলে দাও, ভালো বলে দাও।
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
তোর কেমন লেগেছে? ও সেই দেখ।
বলো।
আমাদের মানু এখন একটু খাওয়ায় ব্যস্ত আছে।
আচ্ছা, মানুকে আরেকটা জিলাপি নেবে? মানু জিলাপি নেবে না
আর কদিন পরে দীপুর জন্মদিন।
তাহলে?
হ্যাঁ তো
তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। মা আর বাবা দোকান থেকে চলে এসেছে আগাতে। এই যে মা আর এই যে বাবা। মা হচ্ছে ভারী ব্যাগ বয়ে নিয়ে যাচ্ছে, আর বাবা হচ্ছে হাতগুলো পেছনে ঢুকিয়ে রেখে দিয়েছে। ব্যাগটা তো তুমি নিতে পারো বাবা। হ্যাঁ, ওটাই তো গেলায় তো তোমার মা, মা তো রান্না করে গেলাচ্ছে। ওই দেখো মা কালকে রান্না করো।
Soft strums of the warm acoustic guitar
আর বিথিদের বিথিদের কুকুর বিথিকে না দেখতে পাগল হয়ে গেছে। এই যে my mother Indian father Indian.
blend with the gentle sound of the waves crashing against the shore.
কি নিয়ে যাচ্ছ মা? ভাত নিয়ে যাচ্ছ? রুটি মিষ্টি টিষ্টি শুনে তো মানে আলু ফালু নিয়ে নিয়েছো, মানে আলুর দম হবে।
A serene melody
আচ্ছা,
weaves through the breeze, creating a soothing
আর বাবা কি বলেছে? তুমি কি তুমি কি বাবা বোকার দোকান থেকে রুটি করে নিয়ে আসলে?
rhythm that mirrors the ocean's ebb and flow.
একদম।